কাচতে যাচ্ছি। আজকে বিছনা ফিছনা সব ফেলে রেখে দিয়ে আগে কাচতে আসছি। দেখুন খালি অবস্থা, কাঁচা কত দেখ, এ বাবা রে, দেখ খালি কাঁচা, দেখুন খালি কত কত, কোথায় মিলবো এত জানিও না আমি। প্রচুর কাঁচা আছে, ওইখানেও রাখা আছে কত দেখ, কোথায় মিলবো। সোয়েটার ফোটার তিন দিন ধরে পড়ে আছে, তিন চার দিন ধরে। এইবার আর একটা নাইটি ফাইটি কিচ্ছু পাওয়া যাবে না না কাচলে। সোয়েটার দুখানা, এই যে এখানটা একটু রোগড়ে নিই, রোগড়ে নিয়ে এখানটা রগড়াই, রোগড়ে নিয়ে বাথরুমে গিয়ে সব কাচবো, বুঝেছেন? কারণ অতক্ষণে পায়ে জল লাগলে, এই যে পায়ের আবার দেখুন অবস্থা, গাবদা হয়ে ফুলে আছে। আমি যে কী করব, আর কতদিন ফেলে রাখবো এগুলোকে। বিছনা ফিছনা থাক পড়ে এখন, এখন আগে এগুলোকে কাচি। দেখতে থাকুন। চলে এসেছি কাচাকুচি সব করে নিয়ে, জামা কাপড় মিলে এই যে বাসি বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ঘড়ি তো দৌড়চ্ছে ঘড়ির মতন, সময় দৌড়ে যাচ্ছে সময়ের মতন। তো এখন তো সাড়ে বারোটা বেজে গেছে দুপুর। ঘাটটায় না যে প্রচুর পেন হচ্ছে বন্ধুরা, খুব যন্ত্রণা হচ্ছে, কেন বুঝতে পারছি না আমার ঘাটটায় কী হলো। তো যাই হোক, আমি কাজকর্ম তো আমাকে সারতে হবে। এই বাসি বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে নিই। আর প্রিয়ার তো শরীরটা খুব খারাপ জানেনই, মেয়েটা আমার খুব শরীর খারাপ, কিছু খেতে পারছে না। সেই পরশু দিন থেকে কিছুই খেতে পারে, পরশু দিনকে তাও দুপুরে দুটো কটা ভাত খেয়েছিল গত পরশু। আর গতকাল তো কিচ্ছু খায়নি, চারটে মনে হয় ক্রিম কেক আর বিস্কুট খেয়ে আছে। আর সকালেও আবার দুটো ক্রিম কেক আর বিস্কুট দিয়ে একটু রচা খেয়েছে। ভাত ওর পেটে গত পরশু থেকে আজ ওদের ভাত পেটে ভাত পড়েনি, খেতে পারছে না কিচ্ছু। তো ভালো লাগছে না, দেখি তাড়াতাড়ি এই কাজকর্মটা করে নিই। আজকে বলেছে মা একটু আলু সেদ্ধ ভাত করে দাও, তো দেখি তরকারিপত্র কিছু খেতে পারছে না, দেখি এই বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিই। আর আমার তো নাইটি কাচাই থাকে, সকালেই জানেন বাসি নাইটি কেচে ফেলি। ঘর দুয়ারটা মোছার আগে দুটো ভাত বসিয়ে দেবো ভাবছি ওর জন্য, বসিয়ে দিয়ে তারপরে ঘর দোরটা মুছে নেবো, বাসি ঘর দোরটা কাচাকুচি তো সব হয়ে গেছে। ও ওইটাই মা মেয়ে দুজনেই খেয়ে নেবো। আর যা করি দেখি আপনাদের সঙ্গে তো যেটুকুনি করি শেয়ার করি করবো। কাজকর্মগুলো সেরে নিই বন্ধুরা।
হুম।
এই যে বন্ধুরা, আবার বিছানা টিছানা পরিষ্কার করে আবার একটু দোকানের দিকে বেরিয়েছিলাম, এসে এবার এই যে ঘর ঝাঁট দিয়ে মুছি, আজকে পিয়ার আর ভাবি একটু মাথাটা ঘষে দেবো। বেলা একটা বাজে, ওই সেদ্ধ ভাত করবো, যা হোক, ওই জন্য আর কিছু করছি না। ঘর দোরগুলো ঝাঁপিয়ে মুছে নিই। তো শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকল বন্ধুদের। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।